আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা 2024-এর দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের যে নমুনা প্রশ্ন দিয়েছিলাম সে নমুনা প্রশ্ন ও তার উত্তর সহ। অনেকেরই অনুরোধ ছিল উত্তরপত্র দেওয়ার জন্য, এতদিন সময় করতে পারি নাই, আজকে দিচ্ছি। দেখো, সময় 2 ঘন্টা, নম্বর 100, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে। এক দাগে দিয়েছিলাম কবিতার নাম ও কবির নাম সহ আমাদের ছোট নদী অথবা মুক্তিসেনা কবিতার প্রথম 4 লাইন লিখো, এর জন্য 10 নম্বর। আমি দেখো 1 নং প্রশ্নের উত্তর আমি দুইটি কবিতাই লিখে দিয়েছি, কিন্তু তোমরা যে কোনো একটি লিখবে। আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। অথবা মুক্তিসেনা কবিতা দিয়েছিলাম, দেখো মুক্তিসেনা লিখেছেন কে? সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধরল যারা জীবন বাঁচিয়ে। 4 লাইন দিয়েছিলাম, তাই 4 লাইন করে লিখেছি। তোমাদের যে কবিতাই আসুক দুইটি কবিতা থেকে এর যে কোনো একটি কবিতা লিখবে এবং দেখবে যাতে তোমাদের বানান ভুল না যায় এবং দাড়ি কমাগুলো ঠিক থাকে। দুই দাগে দেখো শব্দার্থ লিখো যে কোনো 5টি, এখানেও 10 নম্বর। আমি সবগুলো শব্দের অর্থ লিখে দিয়েছি। দেখো, উধাও অর্থ হারিয়ে যাওয়া, নবান্ন অর্থ পিঠা পায়েস খাওয়ার উৎসব, পত্রিকা অর্থ খবরের কাগজ, পরীক্ষা অর্থ চারিদিকে খোঁড়া গর্ত, গাজী অর্থ যুদ্ধ করে যারা জয়ী হয়ে ফেরেন, হানাদার অর্থ আক্রমণকারী, শীষ অর্থ সুরেলা ডাক। তিন দাগে দেখো বাক্য তৈরি করো যে কোনো 5টি, এর জন্য 10 নম্বর। আমি সবগুলো করে দিয়েছি, যে কোনো 5টি করবে তোমরা। বাক্য তৈরি করো নদী, নদীর তীরে নৌকা বাঁধা, পয়লা দিয়ে করেছি, আজ পয়লা বৈশাখ, সাদা আমার প্রিয় রং সাদা, বৈশাখ, বৈশাখ মাসে ঝড় হয়, ছোট আমার একটি ছোট বিড়াল ছানা আছে, পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি, খোকা মা আমায় আদর করে খোকা বলে। তোমরা তোমাদের ইচ্ছা মতো বাক্য তৈরি করতে পারো, কিন্তু দেখবে বাক্যগুলো যেন সঠিক হয় এবং বানান যেন ভুল না যায়। চার দাগে দেখো কি দিয়েছিলাম, সাজিয়ে লিখো।
চাষ গ্রামে হয় ফসলের, সাজিয়ে কি লিখতে হবে? উত্তর দেখো লিখেছি, গ্রামে ফসলের চাষ হয়। খতে ছিল খুব দুটির বিড়াল বন্ধুত্ব, কি হবে? বিড়াল দুটির খুব বন্ধুত্ব। গতে ছিল ছিল দেশে এক রাখাল বালক, কি হবে? এক দেশে ছিল এক রাখাল বালক। ঘতে হবে সাথে দেখা বন্ধুদের আবার, সাজিয়ে লিখলে কি হবে? বন্ধুদের সাথে আবার দেখা হবে। ওতে মার আমি যাব মেলায় সাথে, তো কি হবে? মার সাথে আমি মেলায় যাব। এভাবে তোমরা সাজিয়ে লিখবে। 5 দাগে খালি ঘরে সঠিক শব্দ লিখো। এখানে 10 নম্বর ছিল, দেখো আমি উত্তর করেছি। বই পড়তে আমার, তারপরে একটি ফাঁকা ঘর ছিল, এখানে কি হবে? ভালো লাগে। বইয়ের ছবিগুলো অনেক সুন্দর। বাবা আমাকে বই কিনে দিয়েছেন। মা এটা কি, তারপর এখানে এই দিয়ে ফাঁকা দেওয়া আছে না, তাহলে কি হবে? কিসের বই? আমি বইয়ের মতন ছবি আঁকি। এভাবে তোমরা সঠিক শব্দ দিয়ে পূরণ করবে। 6 দাগে দেখো বিপরীত শব্দ লিখো যে কোনো 5টি, এর জন্য 10 নম্বর। উত্তর করে দিয়েছি দেখো, সকাল, এর বিপরীত শব্দ বিকাল, সাদা, কালো, বন্ধু, শত্রু, আপন, পর, রাত, দিন, কাছে, দূরে, ভালো, মন্দ। 7 দাগে বিরাম চিহ্ন বসাও, এখানেও 10 নম্বর। এখানে দেখো একটি অনুচ্ছেদ দেওয়া আছে, কোনো দাড়ি কমা দেওয়া নেই, তোমরা বসাবে। দেখো আমি দিয়েছি, গ্রামে একবার খাবারের অভাব দেখা দিল, এখানে কি হবে? দাড়ি। খোকা বলল, এখানে কমা হবে, গোয়ালঘর থেকে ধান দিতে হবে, এখানে দাড়ি। খোকার কথা শুনে বাবা খুশি হলেন, এখানে দাড়ি। ভাবলেন, এরপরে কমা, খোকা বড় মানুষ হবে, এরপরে দাড়ি। এভাবে তোমাদের যেটি আসবে পরীক্ষায় সেটি এভাবে তোমরা বিরাম চিহ্ন বসাবে। 8 দাগে দেখো প্রশ্নের উত্তর দাও যে কোনো 5টি, এর জন্য 20 নম্বর। আমাদের বিজয় দিবস কবে? উত্তর কি হবে? আমি লিখেছি দেখো, আমাদের বিজয় দিবস 16ই ডিসেম্বর। খতে কাদের আমরা বা কাদের শহীদ বলে, কি হবে? দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন তাদের শহীদ বলে। গতে দেখো কাশবন দেখতে কেমন? উত্তর হবে কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। ঘতে বর্ষাকালে কি কি ফুল ফুটে? হবে বর্ষাকালে কদম, কেয়া, দোলন চাপা ফুল ফুটে। ওদে মিলি কাঁদছে কেন? মিলির বিড়ালকে খুঁজে না পেয়ে কাঁদছিল। চতে দেখো, হানাদার কারা? উত্তর হবে হানাদার হলো মুক্তিযুদ্ধের সময় যারা আমাদের দেশের উপর আক্রমণ করেছিল। ছতে দেখো, কখন নদীতে হাঁটু জল থাকে? বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। আর 9 দিয়েছিলাম তোমার প্রিয় ঋতু সম্পর্কে 5টি বাক্য লিখো, এর জন্য 10 নম্বর। 9 নং প্রশ্নের উত্তর, তোমার প্রিয় ঋতু সম্পর্কে 5টি বাক্য লিখো। তাহলে কিভাবে লিখবে? এভাবে লিখবে, আমার প্রিয় ঋতু মানে তোমার যেটা প্রিয় ঋতু তুমি সেটা লিখবে। আমি এখানে বসন্ত দিয়েছি, আমার প্রিয় ঋতু বসন্ত। ফাল্গুন ও চৈত্র 2 মাস নিয়ে হয় বসন্তকাল। এই ঋতু সবচেয়ে রঙিন, প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে। এই ঋতুতে কোকিল ডাকে, তাই বসন্তকে বলা হয় ঋতুরাজ। এভাবে তোমার যেটি প্রিয় ঋতু তুমি সেটি সম্পর্কে 5টি বাক্য লিখবে। তো তোমাদের প্রশ্ন কাঠামো এরকমই হবে, ভিতরের প্রশ্ন জেলা ভিত্তিক বা বিদ্যালয় ভিত্তিক আলাদা হতে পারে। আশা করছি সবার ভিডিওটি ভালো লাগবে। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ।